সাক্ষী। এই যে পা তুমি দিয়েছিলে, এই পা হলো আমি সাক্ষী, এই পা দিয়ে হেঁটে হেঁটে অন্যায় কাজ করেছে। এই যে চোখ তুমি দিয়েছিলে, এই চোখ দিয়ে অন্যায় পথে তাকিয়েছিল, খারাপ দৃষ্টি দিয়ে তাকিয়েছিল, আল্লাহ আমি তার সাক্ষী। অঙ্গ প্রত্যঙ্গ গুলো সেই দিনকে আমার আপনার বিপক্ষে চলে যাবে রে পাগল। এই অঙ্গ প্রত্যঙ্গকে কত সুন্দর করে সাজা, এই যে অঙ্গ প্রত্যঙ্গকে সাজানোর জন্য গো কত দামি কাপড়, কত সাজসজ্জা করিয়া নিজেকে দেহটাকে এত সুন্দর করে সাজাইছো। এই অঙ্গ প্রত্যঙ্গ গুলো কিন্তু কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে সাক্ষী হইয়া যাবে। এই দুনিয়ার ইমানদার মুসলমান, এই জন্য আসুন এ ভাই, দুনিয়াতে যে যতটুকু যাই করছি না কেন আর উল্টা দিকে যায় না। আরে মালাকুল মউত আজরাইল কখন যেন আমার আপনার সামনে উপস্থিত হয়ে যায়। রসুলের একজন সাহাবী, নাম যার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 120 বছর বয়সে যিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গোলাম দাসী। মানুষ কিন্তু মানুষের বাসায় গিয়ে গিয়ে কাজ করতেন, কোনো না কোনো ভাবে কোরআনের মহাব্বত, ইসলামের শান্তি দিলের ভিতরে আল্লাহ তাআলা কোন বাতাসের মাধ্যমে পৌঁছাইয়া দেয়।
এই দুনিয়ার ইমানদার মুসলমান, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ফ্যামিলির একজন সন্তান ছিলেন।
তারপরেও মানুষের বাড়ির কৃতদাস হয়ে হয়ে একটা নয় দুইটা নয়, নয়টা মালিকের বাড়ি বিক্রি হয়েছে। নয়টা মালিকের বাড়ি বিক্রি হওয়ার কারণ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের উদ্দেশ্য এইভাবে বিক্রি হতে হতে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন দেখা পেয়ে যাব,
এই আশা করতে করতে কোরআনের পথে ফিরে আসার জন্য, দ্বীনের পথে ফিরে আসার জন্য, ইসলামের পথে, ওই যে আমার মালিক আল্লাহ বলে উদখুলু ফিস সিলমি কাফা। আমার আল্লাহ বলে দুনিয়ার ইমানদার মুসলমান,
ইসলামের ভিতরে যখন ঢুকবা তখন পরিপূর্ণভাবে ঢোকা যায়, বা কিছু করবা কিছু করবা এটা হবে না। আমার আল্লাহ অন্য আয়াতে বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
আমার আল্লাহ বলে এ দুনিয়ার মানুষ, ইসলামের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না,
এইটা কিন্তু হবে না। ইসলামের সমস্ত আইন বিধি বিধানগুলো মানতে হবে। হযরত সালমান ফার্সি একটা নয়, দুইটা নয়, নয়টা মালিকের কাছে বিক্রি হয়ে শেষ মুহূর্তে যেই মালিকের কাছে বিক্রি হইলেন, মদিনায় বাড়ি, মদিনায় বাড়ি হঠাৎ করে নবীর সংবাদ পাইলেন গো,
অমুক জায়গায় নবী থাকে। নবীর কাছে গিয়া চলে গেলেন দৌড় দিয়া।
শরীরের ভিতরে ভালো কাপড় নাই, মাথার চুলগুলো এলোমেলো, চেহারার ভিতরে খুব খরগোশ দেখা যায়, সৌন্দর্য পরিবেশ নাই। নবীর কাছে গিয়ে বলতেছেন, ওগো নবী, আপনাকে আমি কোনোদিন দেখি নাই, কিন্তু আমার মনে কয় আপনি হবেন নবী। চিল্লে বলি সুবহানাল্লাহ।
আর জোরে বলি সুবহানাল্লাহ। এ দুনিয়ার ইমানদার মুসলমান, আমার আল্লাহ আমার নবীকে এমন ভাবে দুনিয়াতে পাঠাইছে গো, নবীকে।